হ্যালো গাইস, আজ আমি গাছ দেখাবো, চলুন দেখাচ্ছি। এই দেখো, প্রথমে আমাদের পেয়ারা গাছ আছে। এই দেখো অনেক সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। আমার দিদি হয়তো বেঁধে দিয়েছে। এই দেখো পেয়ারা।
মুসাদ্দিক, এই সাইডে এসো।
আর এই দেখুন আমাদের ড্রাগন গাছ। ওই দেখো একটি ড্রাগন পেকে যাচ্ছে। এই দেখো তিনটি ড্রাগন হয়েছিল। আর এই দেখো আমাদের দুটো মৌসুমি লেবু। এই যে একটা এইখানে একটি আছে। দেখো, এই দেখো আমাদের ফুল। শীতের মাসে এইখানে ফুল হয় না, গরমের মাসে এক ভর্তি ফুল হয়। এই দেখুন আমাদের অ্যালোভেরা গাছ লেগে গেছে। এই দেখুন আমাদের আমড়া গাছ, এক ভর্তি আমড়া হয়েছিল। হনুমান এসেছিল বলে সব আমরা পেরে নিয়ে চলে গিয়েছিল। এই দেখুন আমাদের সবেদা গাছ। এই দেখুন আমাদের চা পাতা গাছ। এই যে এইটি হলো আমাদের নাশপাতি গাছ। এই যে এইটা হলো আমাদের লাল ডালিম, লাল ডালিমের গাছ। এইটি হলো আমাদের সাদা ডালিমের গাছ। কাঁঠাল গাছ। এই লেবুদের গাছ আমি জানি না। এই দেখো এটা হলো আমাদের চেরি ফল গাছ। ওই চেরি ফল হয় বর্ষার সিজনে। এই দেখুন আমাদের ড্রাগন গাছ, এখানে তিনটে ড্রাগন ফুল হয়েছে। এই দেখুন আমাদের কুল গাছ। এই হলো চাইনিজ লেবু। এই দেখো আমাদের বেগুন গাছ।